সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা নিন। মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি, আর হাতে রণতুর্য। যিনি অধীন বিশ্ব উপড়ে ফেলতে চেয়েছেন, তিনি গেয়েছেন প্রেম হৃদয় ছেঁড়া গান, ঝর্ণার উত্তাল ছল ছল ছন্দে মুখরিত সেই বাণী। আর তিনি কে? তিনি হচ্ছেন আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে নিয়ে, তার লেখা নিয়ে যিনি চর্চা করেন, যিনি স্বপ্ন দেখেন কবি কাজী নজরুল ইসলামের বাংলাদেশ, ঠিক এরকম একজন গুণী ব্যক্তিত্ব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি তার সঙ্গে এখন কথা বলবো জাতীয় লেখক পরিষদের আজকের এই আয়োজনে। আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ হুমায়ুন কবির, প্রতিষ্ঠাতা ও সাধারণ সম্পাদক, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম স্মৃতি সংসদ এবং সম্মানিত সাধারণ সম্পাদক, নারায়ণগঞ্জ ক্রিয়েটিভ গ্র্যাজুয়েট অ্যাসোসিয়েশন। জনাব মোহাম্মদ হুমায়ুন কবির, আপনাকে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আমি বেশ ভালো আছি এবং সবার সুস্বাস্থ্য কামনা করি এবং সবার ভালোবাসা চাই এবং ভালোবেসে যেতে চাই।
আমি শুরুতেই আপনার কাছে জানতে চাইব, আপনি কবি কাজী নজরুল ইসলামকে নিয়ে কেন এত হচ্ছে গবেষণা, কেন এত হচ্ছে এই কবি কাজী নজরুল ইসলামের লেখা, তার চিন্তা চেতনা, এগুলোকে আপনি ধারণ করছেন কেন?
ধন্যবাদ আপনাকে সুন্দর প্রশ্ন করার জন্য। আমি উনিশশো ছিয়াত্তর সালে যখন নওগাঁতে থাকি, সেখানে আমি আমার আব্বার শহীদ মুক্তিযোদ্ধা, আমি দাদি, চাচা এবং চাচির কাছে মানুষ হয়েছি। তো সেই নওগাঁতে আমার মেজো খালা, এখন সে বর্তমানে চট্টগ্রামে অনেক বড় ডাক্তার, সে একটি পুরস্কার পেল, প্রথম পুরস্কার, এবং সেটা হলো কাজী নজরুলের সঞ্চিতা। সে বইটা আমাকে দিল এবং আমি পড়লাম। সেই উনিশশো ছিয়াত্তর সাল থেকেই আমি নজরুল পাগল এবং সেই থেকে আমি নজরুলকে ভালোবাসি, অন্তরে ধারণ করি। আর বিশেষ করে আমার জীবনের সাথে নজরুলের প্রায় সত্তর থেকে আশি ভাগ মিলে যায় এবং সেই জন্যই আমি প্রতিবাদী এবং নজরুলকে ভালোবাসি এবং জীবনে যতদিন বেঁচে থাকবো আমি নজরুলের ভালোবাসা নিয়েই বেঁচে থাকবো এবং নজরুল সাধনা নিয়েই বেঁচে থাকবো।
এবং আপনার চেহারা, আপনার চুল সবকিছু ঠিক নজরুলের যে অবয়ব সেটা কিন্তু বহন করছে, এটা আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, আপনি আপনার লেখা কাব্যগ্রন্থ বা বই এগুলো সম্পর্কে একটু জানতে চাই।
হ্যাঁ, আমার এই চুল নিয়ে এবং আমার এইটা নিয়ে দেখা নিয়ে আমাদের শ্রদ্ধেয় মান্নান সৈয়দ সাহেব নজরুল ইনস্টিটিউটের ডাইরেক্টর ছিলেন, তিনি আমাদের নারায়ণগঞ্জে গিয়েছিলেন আলী আহমদ চুনকা পাঠাগারে, প্রায় প্রায় তিন হাজারের মতো লোক ছিল। সেখানে আমাকে সে উপহার দিয়েছিল নারায়ণগঞ্জের নজরুল। আর বিশেষ করে এই নজরুলের উপরে নজরুল স্মৃতি সংসদ করে উনিশশো ছিয়ানব্বই সাল থেকে, সেখান থেকে আজকে আমি আগামী তেইশ তারিখে নারায়ণগঞ্জ শিল্পকলায় তিরিশ বছর প্রতি উৎসব পালন করব এবং নজরুলের জন্মোৎসব পালন করব। সেখানে আপনাদের সবাইকে দাওয়াত থাকলো। আর বিশেষ করে নজরুলের উপরে আমি উনিশটা স্মরণিকা এ যাবৎ বের করেছি। আর বিশিষ্টজনকে আমি নজরুল পদকও দিয়েছি। এবার নজরুল পদক পেয়েছেন নজরুল সে ওনার নাম হলো সে ময়মনসিংহের জাকির হোসেন সাহেব, উনি নজরুল পদক পাচ্ছে। এর আগে নজরুল পদক পেয়েছে, সোহরাব হোসেন সাহেব পেয়েছে, নূরজাহান বেগম পেয়েছে, ফিরোজ বেগম পেয়েছে, তা শাহাবুদ্দিন সাহেব পেয়েছে, আর খালিদ হোসেন সাহেব পেয়েছে। ধন্যবাদ।
আপনি এই যে নজরুলকে নিয়ে আপনি বিভিন্ন পদক তুলে দিচ্ছেন অনেক গুণী মানুষদের যারা এই স্ব স্ব ক্ষেত্রে অবদান রাখছে, তাদেরকে আপনি বেছে নিচ্ছেন, তাদেরকে পদক দিচ্ছেন, সম্মানিত করছেন, এবং আপনি নজরুলকে নিয়ে স্বপ্ন দেখছেন। আপনার কেন এই স্বপ্নটা, কেন আপনি মানে কোন দিক নির্দেশনা দিবেন?
সাহিত্যের এমন কোনো দিক নেই যেখানে নজরুল নেই, যেখানে যান সেখানে নজরুল আছে, নজরুল থাকবে। যদি আজকে বলা হয় নজরুল সাহিত্য সম্পর্কে নজরুলকে, তাহলে এক বিদ্রোহী কবিতায় নজরুল দশবার নোবেল পেতে পারে। আর সেই অবস্থায় পৃথিবী যতদিন বেঁচে থাকবে, যতদিন অন্যায় আছে, অত্যাচার আছে, নিপীড়ন আছে, ততদিন আমাদের নজরুল আমাদের মাঝে থাকবে। বিদ্রোহী কবিতা সে লিখেছে প্রায় আজকে একশো দুই বছর তিন বছর হয়ে গেল, মনে হয় যেন গত রাত্রে লিখেছে। তাই এই বিদ্রোহী কোনো ওই বিদ্রোহী অমর, বিদ্রোহী কবিতার কোনো ক্ষয় নেই। আর বিশেষ করে আমার এখানে একটা কথা বলতে চাচ্ছি, সেটা হলো আমাদের নজরুল স্মৃতি সংসদের বিশ বছরের প্রতি উপলক্ষে যে শ্রেষ্ঠ লেখক পুরস্কার পেয়েছিল জনাব রব্য লেখক এবং আমাদের এই আজকের যে সাধারণ সম্পাদক Shahjahan Abdali. ধন্যবাদ।
কবি স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর কবি নজরুলকে নিয়ে আশীর্বাণী করেছিলেন এই বলে যে, আই চলে আই রে ধূমকেতু, আধারে বাঁধ অগ্নি সেতু, দুর্দিনের এই দুর্গ শিরে উড়িয়ে দে তোর বিজয় কেতন। একজন সমাজের সচেতন ব্যক্তি হিসেবে আপনি এই সমাজের প্রতি যে লেখকের দায়বদ্ধতা, একজন কবির দায়বদ্ধতা, এটা আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, নজরুলকে যদি প্রথম কেউ চিনে থাকে সেটা একমাত্র রবি ঠাকুরই চিনেছিল। আর নজরুলকে সে চব্বিশ বছর বয়সের সময় যখন সে কবির স্বীকৃতি দিল, তখন তার আশেপাশে যারা ছিল, বড় বড় লেখক ছিল, সবাই তাকে প্রতিবাদ করেছিল যে আপনি একটা বাচ্চাকে এরকম কেন কবি বললেন। তখন রবীন্দ্রনাথ বলছিল যে দেখো, তোমরা নজরুলকে তোমরা উপেক্ষা করেছো, তাচ্ছিল্যের সহিত পড়েছো, অন্তরে ধারণ করো, নজরুল কী লিখেছে দেখো। এবং যদি আজকে যদি আমার এই বয়স থাকতো, আমি এই এরকম বিদ্রোহী লিখতাম, আমার লেখায় আজকে অস্ত্রের ঝনঝনানি থাকতো। হ্যাঁ, তাই নজরুলকে চিনেছিলেন একমাত্র রবি ঠাকুরই প্রথম। আর নজরুলকে প্রকাশিত হয়েছিল বাংলাদেশের আমাদের ময়মনসিংহে এবং পাকিস্তানের লাহোরে, তারপরে হলো পশ্চিমবঙ্গে। নজরুল আছে, থাকবে এবং বঙ্গভারতের সে সে বঙ্গভারতের স্বাধীনতার ঘোষণা ধূমকেতুতে নজরুল প্রথম দিয়েছিলেন। ধন্যবাদ।
নজরুলের মতন আমরা সবাই মাথা উঁচু করে থাকতে চাই। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, সুন্দর থাকবেন।
আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন এবং নজরুলকে চিনুন, নজরুলকে জানুন এবং নজরুলকে বর্তমান প্রজন্মের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।